iPhone 17 Pro চলে এসেছে, আর অ্যাপল বলছে এটা নাকি প্রো ফোনের জিনিসটাকে নতুন করে চিনতে শেখাবে। তো চলুন, এর স্পেসিফিকেশনগুলো একটু ঘেটে দেখা যাক, আসলেই তাদের এই দাবির পেছনে কতটা জোর আছে। দেখুন, অ্যাপল শুরুই করেছে একটা বেশ বড়সড় দাবি দিয়ে, প্রোকে নতুন করে চেনাতে আমাদের সব কিছু আবার গোড়া থেকে শুরু করতে হয়েছে। বাহ! তো চলুন, এই পুরো বিশ্লেষণে আমরা এটাই খুঁজে বের করার চেষ্টা করব যে এই স্পেসিফিকেশনগুলো দেখে আসলেই কি মনে হচ্ছে যে প্রো কথাটার মানে বদলে গেছে।
তো অ্যাপলের এই নতুন করে চিনানোর গল্পটা শুরু হচ্ছে ফোনের ডিজাইন আর বিল্ড কোয়ালিটি দিয়ে। মানে ফোনটা হাতে নিলেই প্রথম যে জিনিসটা চোখে পড়বে বা নুখিয়ে যাবে, চলুন কথা বলা যাক সেটা নিয়েই।
এইবার আইফোন 17 প্রোতে অ্যাপল প্রথমবারের মতো নিয়ে এসেছে একটা অ্যালুমিনিয়াম ইউনিবডি ডিজাইন। এর মানে কি? এর মানে হল ফোনের পুরো বডিটা একটাই আস্ত অ্যালুমিনিয়ামের খণ্ড থেকে বানানো। এতে লাভটা হচ্ছে, ফোনটা শুধু যে হালকা আর মজবুত হয়েছে তাই না, ভেতরের গরমটাও অনেক সহজে বাইরে বেরিয়ে যেতে পারে। আর মজবুত হওয়ার দিক থেকেও কিন্তু এটা এক ধাপ এগিয়ে। দেখুন, সিরামিক শিল্ড 2 এখন শুধু সামনে না, ফোনের পেছনেও দেওয়া হয়েছে। এর ফলে এটা তিনগুণ বেশি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট। তার সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম আর IP68 rating তো আছেই। মানে রোজকার ব্যবহারে ছোটখাটো ধাক্কা বা হঠাৎ বৃষ্টি নিয়ে আর অতটা ভাবতে হবে না।
আচ্ছা, যারা কেনার কথা ভাবছেন তাদের জন্য সাইজ আর ওজনের পার্থক্যটা জেনে রাখাটা খুব জরুরি। প্রো মডেলটা আসছে 6.3 ইঞ্চির ডিসপ্লে নিয়ে, আর এর ওজন হল 206 গ্রাম। অন্যদিকে প্রো ম্যাক্স মডেলটা একটু বড়, 6.9 ইঞ্চি ডিসপ্লে আর ওজনটা 233 গ্রাম।
ফোনের বাইরের দিকটা তো দেখা হলো, এবার চলুন কথা বলি সেই জিনিসটা নিয়ে যার দিকে তাকিয়ে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই, মানে ডিসপ্লে। অ্যাপল এটার নাম দিয়েছে সুপার রেটিনা XDR, আর বলা যেতে পারে এটাই ফোনটার অন্যতম সেরা প্রো ফিচার। একটা ভালো ব্যাপার হলো, দুটো প্রো মডেলেই অ্যাপল কিন্তু একদম একই কোয়ালিটির ডিসপ্লে ব্যবহার করেছে। দুটোতেই আছে LTPO Super Retina XDR OLED panel, আর প্রোমোশন টেকনোলজির জন্য দুটো ফোনেই 120 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট পাওয়া যায়, যার মানে হলো স্ক্রলিং হোক বা গেমিং, সবকিছু চলবে একদম মাখনের মতো স্মুথ।
এখন প্রশ্ন আসতে পারে, এই LTPO জিনিসটা আসলে কি? ওয়েল, এটা একটা খুবই স্মার্ট টেকনোলজি। এটা ডিসপ্লে রিফ্রেশ রেটকে নিজে নিজেই 1 হার্টজ থেকে 120 হার্টজের মধ্যে ওঠানামা করাতে পারে। মানে যখন আপনি শুধু টেক্সট পড়ছেন, তখন রিফ্রেশ রেট কমে গিয়ে ব্যাটারি বাঁচাবে। আবার যেই মুহূর্তে আপনি গেমিং শুরু করবেন, সাথে সাথে এটা 120 হার্টজে চলে গিয়ে আপনাকে দেবে সেরা অভিজ্ঞতা। দারুণ না?
আর এই সংখ্যাটা দেখুন, 3000 নিটস। ভাবা যায়? এটা বাজারের অনেক দামি ফোনের থেকেও প্রায় দ্বিগুণ ব্রাইট। সোজা কথায়, ভোর দুপুরে কড়া রোদের নিচে দাঁড়িয়েও স্ক্রিনে সবকিছু একদম ঝকঝকে পরিষ্কার দেখা যাবে, কোনো সমস্যাই হবে না।
আচ্ছা, ডিসপ্লের কথা তো হলো। এবার চলুন ফোনের ভেতরে ডুব দেওয়া যাক, দেখা যাক এর আসল শক্তিটা কোথায়, যার মূলে রয়েছে একেবারে নতুন A19 Pro chip.
এই A19 Pro চিপটা কিন্তু 3 ন্যানোমিটার প্রসেসে তৈরি। সহজ করে বললে, এর মধ্যে আরও অনেক বেশি ট্রানজিস্টার আটানো গেছে, যা ফোনটাকে একদিকে যেমন অসম্ভব ফাস্ট করেছে, তেমনি অন্যদিকে ব্যাটারি খরচও কমায়। এর 6 কোর সিপিইউ আর 6 কোর জিপিইউ তো আছেই। আর সবচেয়ে বড় কথা, এই প্রথমবার সব প্রো মডেলই দেওয়া হয়েছে 12 জিবি র্যাম। মানে মাল্টিটাস্কিং হবে একদমই বাধাহীন।
কিন্তু একটা কথা আছে, যত বেশি শক্তি তত বেশি গরম হওয়ার ভয়। আর সেটার জন্যেও অ্যাপেল একটা নতুন সমাধান নিয়ে এসেছে, ভেপার চেম্বার কুলিং সিস্টেম। এটা কিভাবে কাজ করে? এর ভেতরে থাকা ডি আয়োনাইজড পানি গরম হয়ে বাষ্পে পরিণত হয়, আর সেই বাষ্পটা ফোনের অ্যালুমিনিয়াম বডির মাধ্যমে তাপটাকে খুব তাড়াতাড়ি বাইরে বের করে দেয়। ফলে ঘন্টার পর ঘন্টা ধরেও ফোনটা তার সেরা পারফরমেন্স ধরে রাখতে পারে।
তো কথায় তো অনেক কিছুই বলা যায়, কিন্তু আসল পারফরমেন্সটা কেমন? সংখ্যাগুলো দেখুন। অ্যানটুটু বেঞ্চমার্কে এর স্কোর 2.6 মিলিয়ন পার করে গেছে। এটা আগের জেনারেশনের থেকে একটা বিশাল বড় লাফ। আর এই সংখ্যাগুলো কিন্তু শুধু কাগজ কলমের হিসেব না। এর আসল মানে হল, আপনি যত ভারী প্রো লেভেলের অ্যাপ চালান বা যত হাই গ্রাফিক্স গেম খেলুন, সব কিছু চলবে একদম স্মুথ।
ঠিক আছে, পারফরমেন্সের কথা তো হলো। এবার আসি সেই জিনিসটায় যেটা হয়তো বেশিরভাগ মানুষের কাছে একটা প্রো আইফোন কেনার এক নম্বর কারণ, আর সেটা হলো এর ক্যামেরা। অ্যাপেল তো একে আলটিমেট প্রো ক্যামেরা বলছে। চলুন দেখি এই নামের পেছনে কারণটা কি।
এখানে সবচেয়ে বড় আর সবচেয়ে অবাক করার মতো আপগ্রেডটা হলো, এবার তিন তিনটে ক্যামেরাই 48 মেগাপিক্সেলের। এর মানে কি? মানে হলো, আপনি মেইন ক্যামেরা ব্যবহার করুন, আলট্রা ওয়াইড ব্যবহার করুন বা টেলিফটো, প্রত্যেকটা ছবিতেই পাবেন একদম নিখুঁত ডিটেলস আর অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজই করতে হবে না। ফটোগ্রাফারদের জন্য এটা একটা বিশাল ব্যাপার।
8 গুণ! ঠিকই শুনেছেন। নতুন পেরিস্কোপ টেলিফোটো লেন্সের জন্য এই ফোনে 8 গুণ পর্যন্ত অপটিক্যাল কোয়ালিটি জুম পাওয়া যাবে। এটা মোবাইল ফটোগ্রাফির দুনিয়ায় একটা বিরাট বড় পদক্ষেপ। মানে অনেক দূরের কোনো সাবজেক্টকেও আপনি একদম পরিষ্কারভাবে ডিটেলস না হারিয়ে ক্যামেরাবন্দি করতে পারবেন।
আর শুধু ছবি তোলাতেই শেষ নয়, ভিডিওর ক্ষেত্রেও এটা একটা অসাধারণ টুল। দেখুন, 4K ProRes র ফরম্যাটে ভিডিও রেকর্ড করা যায়, যার মানে হলো এডিটিংয়ের সময় কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই নেই। অ্যাপল লগ 2 আপনাকে কালার গ্রেডিং করার জন্য অনেক বেশি স্বাধীনতা দেবে। আর জেনলকের মতো ফিচার দিয়ে তো আপনি একাধিক আইফোনকে একসাথে সিঙ্ক করে প্রফেশনাল শ্যুটও করতে পারবেন। এগুলো কিন্তু সত্যিকারের ফিল্ম মেকিং লেভেলের ফিচার।
তো এত সব স্পেসিফিকেশন আর ফিচারের কথা তো শুনলাম, তাহলে শেষ পর্যন্ত মূল কথাটা কি দাঁড়ালো? চলুন সবকিছুকে একবার এক জায়গায় এনে দেখি।
তাহলে চলুন, সেই প্রথম প্রশ্নটাতেই আবার ফিরে যাওয়া যাক। অ্যাপল যে দাবিটা করেছিল, এটা কি আসলেই একটা রিডিফাইন্ড প্রো?
আমার মনে হয় উত্তরটা লুকিয়ে আছে এই চারটে বড় আপগ্রেডের মধ্যে। প্রথমত, একটা ট্রিপল 48 মেগাপিক্সেল ক্যামেরা সিস্টেম, যা যে কোনো পরিস্থিতিতে অসাধারণ ছবি তোলে। দ্বিতীয়ত, A19 Pro chip, যা ভেপার চ্যাম্বারের সাহায্যে ঠান্ডা থেকে সেরা পারফরম্যান্স দেয়। তৃতীয়ত, অ্যালুমিনিয়াম ইউনিবডি ডিজাইন আর সেই অবিশ্বাস্য ব্রাইট ডিসপ্লে। আর সবশেষে প্রোরেজ র আর জেনলকের মতো প্রফেশনাল ভিডিও ফিচার, যা আগে শুধু দামি ক্যামেরাতেই মিলত। এই সব কিছু মিলিয়ে দেখলে এটা সত্যিই প্রো অভিজ্ঞতাকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে।
আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন একটা ফোন এতটাই শক্তিশালী আর এতটা সক্ষম হয়ে ওঠে, তখন প্রশ্নটা জাগে, এটা আসলে কাদের জন্য? এই ফোনটা কি শুধু প্রফেশনালদের জন্য, নাকি প্রো শব্দটার মানেটাই এখন বদলে যাচ্ছে আমাদের সবার জন্য? ভাবনার বিষয়, তাই না?